আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শকবৃন্দ নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটার উদ্দেশ্য। আজকে আমরা জানব কিভাবে খুব সহজেই আপনি ছোট্ট একটা জায়গায়, বিশেষ করে বাড়ির আঙিনায় অথবা ছাদে একটি ড্রাগন বাগান তৈরি করতে পারেন। আপনি জানেন যে ড্রাগন অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর একটা খাবার, কিন্তু বাজারে কিন্তু আমরা বিশুদ্ধ ড্রাগন কিন্তু পাই না এবং দামও কিন্তু অনেক বেশি। কিন্তু খুব সহজেই কিন্তু আপনি একটি ড্রাগন বাগান তৈরি করতে পারেন এবং সারা বছর সুস্বাদু এই ফলটি আপনি উপভোগ করতে পারেন। তো চলুন জেনে আসি আমাদের কি কি করতে হবে। তো দর্শক, আমরা প্রথমেই জেনে নিব ড্রাগনের চারা কিভাবে করবেন এবং ড্রাগনের পরিচর্যা কিভাবে করবেন। তো ড্রাগনের চারা তৈরি করা কিন্তু খুবই সহজ এবং এটি সারা বছরই ড্রাগনের চারা তৈরি করা যায়। তবে যারা ছাদে ড্রাগন গাছ লাগাবেন তাদের ক্ষেত্রে সাধারণত এপ্রিল থেকে ডিসেম্বর মাস কিন্তু উপযুক্ত সময়। আপনারা জেনে অবাক হবেন যে ড্রাগনের চারা তৈরি করা খুবই সহজ। ড্রাগনের যে কোনো একটা কাণ্ড মাটিতে পুঁতে দিলেই কিন্তু সহজেই চারা হয়ে যায়। দেখছেন আমার এই গাছটির বয়স 1.5 বছর। গত সিজনেও কিন্তু এটিতে ফল এসেছিল। এই সিজনে কিন্তু 7 থেকে 8টা ফল অলরেডি সংগ্রহ করা হয়েছে। তো সাধারণত জুন থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু ফল ধরে। দেখুন এখনও কিন্তু দুইটি ফল গাছে আছে এবং এই পাশে দেখেন নতুন করে কিন্তু আরও 3টা ফুল আসতেছে। ঠিক আছে, তো আপনি যদি গাছ লাগান তো ড্রাগন গাছ লাগানোর চারা থেকে ফল আসতে সাধারণত 12 থেকে 15 মাস সময় লাগে। 12 থেকে 15 মাসের ভিতরে আপনি আশা করি ফল পাবেন। তো যাদের ড্রাগন গাছ আছে তারা কিন্তু এভাবে একটা মাচা তৈরি করে দিতে পারেন টায়ারের মাধ্যমে। এক্ষেত্রে সাধারণত টায়ার এবং 3 থেকে 4টা বাঁশের ছিপ বা কঞ্চি টাইপের যে কোনো কিছু নিতে পারেন এবং এইভাবে কিন্তু মাচা তৈরি করে দিতে পারেন। এক্ষেত্রে ড্রাগনের যে ডালপালাগুলো সেগুলো কিন্তু এভাবে ছড়ানো ছিটানো থাকবে এবং আপনি কিন্তু 25 থেকে 30 বছর পর্যন্ত কিন্তু একটা ড্রাগন গাছ থেকে ফল পেতে পারেন। সো এভাবে পার্মানেন্ট যদি একটা মাচা তৈরি করে দিতে পারেন তাহলে কিন্তু আর খুব বেশি পরিচর্যার দরকার হয় না। সাধারণত এক মাস অন্তর অন্তর গোবর সার দিলেই হয়। আমি শুধুমাত্র গোবর সারটা ব্যবহার করেছি, পাশাপাশি টিএসপি দিতে পারেন। সো ড্রাগনের যত্ন বা পরিচর্যা কিন্তু একেবারেই সহজ, খুব বেশি যত্নের কিন্তু প্রয়োজন হয় না। কিন্তু সারা বছরই কিন্তু আপনি এই সুস্বাদু ফলটি উপভোগ করতে পারেন। সো চলুন জেনে আসি কিভাবে আপনি ড্রাগনের চারা তৈরি করবেন এবং ড্রাগনের প্রুনিং কিভাবে করতে হয়। তো দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা বুতা কাণ্ড রয়েছে ড্রাগনের এবং তারই ঠিক পাশে একটা কিন্তু কচি ডাল বেরিয়েছে এবং এই পাশেও কিন্তু দুইটা ডাল আছে। সো ড্রাগনের ক্ষেত্রে সাধারণত একটা ডালকে লম্বা করতে হয়, হ্যাঁ, একটা ডালকে লম্বা করলে সেটা দ্রুত ফল দেয়। তো আমরা কি করব, এই বুতা ডাল যেগুলো আছে সেগুলা কেটে ফেলবো এবং এইটা কেটে এটা পুনরায় এটা থেকে আমরা চারা তৈরি করব এবং পাশাপাশি এখান থেকেও যে বুতা ডালটা সেটা আমরা কেটে দিব এবং হচ্ছে গাছটাকে যাতে দ্রুত বাড়তে পারে। দেখুন এইভাবে যাতে গাছটা একটা কাণ্ড যাতে এবং নিচ থেকে একদম উপর পর্যন্ত বাড়তে পারে সেজন্য আমরা সুযোগ তৈরি করে দেব, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি খুব সহজেই 12 থেকে 15 মাসের ভিতরেই কিন্তু আপনি ড্রাগন ফল পাবেন আশা করি। তো দেখুন, আমরা হচ্ছে এই যে ডালটা সেটা আমরা হচ্ছে এখান থেকে কেটে দিব এবং এইখান থেকেও কিন্তু আমরা হচ্ছে একটা ডাল কেটে দিব। তো দর্শক, আমরা যে কাণ্ডটি কেটেছিলাম সেই কাণ্ডটি দিয়ে কিন্তু আমরা এখন কিভাবে চারা তৈরি করতে পারি সেটা দেখব। হ্যাঁ, তো এক্ষেত্রে দেখেন যে অংশটা আমরা কেটেছিলাম এই অংশটার 1 থেকে 1.5 ইঞ্চি মাটিতে পুঁতে দিলে কিন্তু চারা হয়ে যাবে। অথবা আপনি এখান থেকে একটু ছুলে নিয়ে মাঝখানের কাণ্ডটা বের করে সেক্ষেত্রেও কিন্তু আপনি পুঁতে দিতে পারেন, অথবা সরাসরি পুঁতে দিলেও কিন্তু আপনার চারাটা তৈরি হবে। আপনি চাইলে হচ্ছে রুট হরমোন কিন্তু ইউজ করতে পারেন। সাধারণত অ্যালোভেরা হচ্ছে রুট হরমোনের কাজ করে এবং অ্যালোভেরাটা একটু লাগিয়ে নিলেও কিন্তু খুব দ্রুত কিন্তু শিকড় চলে আসবে, ঠিক আছে।
দর্শক, আপনারা এমন একটি ট্রে অথবা যে কোনো একটা ছোট টব, সেক্ষেত্রে 80% হচ্ছে মাটি এবং 10% কম্পোস্ট সার এবং বালি মিশ্রিত করে নিতে পারেন, অথবা শুধু মাটি এবং বালি দিয়েও কিন্তু আপনি মাটিটা প্রস্তুত করতে পারেন। এবং এই যে কাণ্ডটা, এটার 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ পুঁতে দিলেই কিন্তু, পুঁতে দিয়ে ভালো করে মাটিতে গেড়ে দিবেন। সাধারণত 1.5 থেকে 2 মাসের ভিতরেই কিন্তু আপনার নতুন কুশি আসবে উপরে এবং চারাটা তৈরি হয়ে যাবে। এরপরে আপনি বড় একটা পাত্রে সুবিধাজনকভাবে সেটি রোপণ করে দিবেন। তো দেখুন দর্শক, আমি হচ্ছে আমার তৈরিকৃত কয়েকটি ড্রাগনের চারা এবং আরেকটি ড্রাগনের চারা যেটাতে কুশি আসেনি, কিন্তু শিকড় কিন্তু অনেকটা শিকড় ধরে গেছে দেখেন। এটার আর কিছুদিনের ভিতরেই কিন্তু এটার কুশি আসবে, ঠিক আছে। তো আপনারা দেখবেন যে সাধারণত 1.5 থেকে 2 মাসের ভিতরেই কিন্তু এরকম শিকড় এসে যাবে এবং কুশি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে ড্রাগনের যে কুশিগুলো, এগুলো কিন্তু পুষ্টিহীন, কারণ হচ্ছে এখানে কিন্তু পর্যাপ্ত খাবার পায়নি। তো এটা যদি এখন আমি কোনো একটা বড় একটা পাত্রে, বড় সাইজের পাত্রে যদি আমি এটাকে রিপোর্ট করি, তাহলেই কিন্তু এটা পরিপূর্ণভাবে একটা সুন্দর চারা হিসেবে কিন্তু রোপণ করা যাবে। তো এই ছিল দর্শক ড্রাগনের প্রুনিং এবং চারা তৈরি।
ধন্যবাদ দর্শকবৃন্দ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি আপনিও আপনার ফেলে রাখা ছাদে এমন একটি ড্রাগন বাগান তৈরি করবেন এবং যারা চ্যানেল নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। অন্য যে কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।